সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সত্যি কি তাই, নাকি আমরা পরিস্থিতির সাথে মানিয়ে নিতে নিতে ক্লান্ত হয়ে পড়ি? যদি আপনার মনে হয় আপনার চারপাশের সব পথ বন্ধ হয়ে গেছে, তবে আজকের এই 2 মিনিটের ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আপনি জানতে পারবেন শ্রীকৃষ্ণের সেই ৫টি কথা যা জানলে পৃথিবীর কোনো দুঃখই আপনাকে আর ছুঁতে পারবে না। বিশেষ করে লাস্টের উত্তরটি আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। নম্বর ১, কেন আপনি শান্ত থাকতে পারছেন না? শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা কেন কষ্ট পাই জানেন? কারণ আমরা এমন কিছু আঁকড়ে ধরে রাখতে চাই যা আদতে আমাদের নয়। মনে রাখবেন, যেটা আপনার সেটা আপনার কাছেই আসবে, আর যেটা আপনার নয় তা হাজার চেষ্টাতেও থাকবে না। তাই বৃথা চেষ্টা ছেড়ে শান্ত হতে শিখুন। ২, আপনার লড়াই আপনার একার নয়। যখন খুব একা লাগে তখন ভাববেন আপনি একা নন। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি কেবল কাজ করে যাও, আমি তোমার সাথে সঙ্গী হয়ে আছি। ঠিক তেমনি আপনি যখন সৎ পথে লড়ছেন তখন অদৃশ্যভাবে ঈশ্বর আপনার হাতে হাত ধরে থাকেন। আপনি হারবেন না। ৩, অন্যের কথায় কান দেওয়া বন্ধ করুন। মানুষের কাজই হলো সমালোচনা করা। শ্রীকৃষ্ণকে অনেকে গালি দিয়েছিল, কিন্তু তিনি শুধু হেসেছিলেন। মনে রাখবেন, হাতি যখন চলে কুকুর তখন ঘেউ ঘেউ করেই। আপনার লক্ষ্য যদি ঠিক থাকে তবে পেছন থেকে কে কি বলল তাতে আপনার কিচ্ছু যায় আসে না। ৪, ছোট ছোট পা ফেলুন। একদিনে বড় কিছু পাওয়ার আশা আমাদের অস্থির করে তোলে। কৃষ্ণ বলেছেন, আজকের কাজটুকু মন দিয়ে করো। পাহাড় জয় করতে হলে প্রথম ছোট পাথরটাই সরাতে হয়। আজকের দিনটা যদি আপনি হাসি মুখে পার করতে পারেন তবেই আপনি জয়ী। ৫, সবথেকে বড় সত্যি, এটি সবচেয়ে জরুরি, নিজের ওপর দয়া করা বন্ধ করুন। আমরা সারাক্ষণ ভাবি, আমার সাথেই কেন এমন হলো? এই চিন্তা আপনাকে আরও দুর্বল করে দেয়। তার বদলে বলুন, যাই হোক না কেন আমি লড়াই করব। কারণ শ্রীকৃষ্ণ তাদেরই সাহায্য করেন যারা নিজের ওপর বিশ্বাস রাখে। মনে রাখবেন বন্ধুরা, আপনার ভেতরের শক্তি আপনার আসল অস্ত্র। যদি এই কথাগুলো আপনার মনের অন্ধকার কিছুটা হলেও দূর করে থাকে, তবে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।